আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাচ গান করা ওভার স্মার্ট মেয়েকে বিয়ে করবেন না কখনো। এমন মেয়েকে বিয়ে করুন যে আপনার বিপদে দুই হাত তুলে দোয়া করার যোগ্যতা রাখে, যার মধ্যে আল্লাহর ভয় আছে। নাচে গানে মগ্ন হয়ে কোনো মেয়েকে বিয়ে করলে সেই নাচ গান আপনার জীবনের সংসারের অশান্তির কারণ হবে একদিন, এমনকি ডিভোর্সেরও কারণ হতে পারে। আর নাচ গান করা মেয়ের পেটের বাচ্চা হলেও ভালো হবে না কোনো দিন। সব মিলে আপনার জীবন সম্মান একদম শেষ করে দিবে। আপনার চেয়ে কমপক্ষে 5 বছরের ছোট মেয়েকে বিয়ে করুন। 7, 8, 9 বছর হলে আরও ভালো হয়। তাহলে আপনার লিডারশিপটা মানবে, আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন, মহর বাঁধবেন আপনার সামর্থ্য অনুযায়ী। অতিরিক্ত অহংকারী মেয়েকে কখনো বিয়ে করবেন না। যে মেয়ে রূপের অহংকার করে, যে সর্বদা ভাবে হাম কি হনুরে, আমি অনেক কিছু হয়ে গেছি, আমাকে নিয়ে সবাই ব্যস্ত থাকুক, আমার স্বামী আমাকে নিয়ে ব্যস্ত থাকুক, ফলে তার কাছ থেকে কোনো সেবা যত্নই আপনি পাবেন না। তাকে নিয়ে ফ্যামিলি ম্যানেজ করে চলা অনেক কষ্ট হবে আপনার। অহংকারী স্ত্রীর কারণে আপনার সংসারে উন্নতি হবে না। সে আপনার কথা মতো চলতে চাবে না, বরং আপনাকে তার কথা মতো চালাতে চাবে। তেরা ওয়াইফ জীবন মে জাহান্নাম জাদা হে করে দিবে একদম। আর এই ধরনের মেয়ের পরিবার কেমন হবে বুঝতে পারছেন আশা করছি। তাই অতিরিক্ত সাজগোজ করে এমন মেয়েকে বিয়ে করবেন না কখনো। অনেক মেয়ে আছে অতিরিক্ত সাজগোজ করে, কি লাগালে ফর্সা হবে, কি লাগালে চুল বড় হবে, শুধু এই ধান্দা সারাদিন। নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকে। মাসে 3000 5000 টাকার সাজের জিনিস লাগে তার। মেয়েরা হালকা সাজবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটাই সবার কাম্য, তবে অতিরিক্ত নয়। এমন মেয়েকে বিয়ে করলে শান্তি পাবেন না কখনো। হুটহাট করে যাকে তাকে বিয়ে করবেন না অনলাইনে পরিচয় হয়ে। সরাসরি নিকট আত্মীয়দের মাধ্যমে খোঁজ খবর করে নেবেন, কথা বলে নেবেন, এসব বিষয়গুলো আগে থেকে জেনে নেবেন। তার ভেতরে আদব কায়দা আছে কি না, ফ্যামিলি কেমন, মা বোনেরা কেমন, বা আপনার সাথে চলতে গেলে কিভাবে চলতে হবে, কিভাবে থাকতে হবে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, তার পড়াশোনা করার ইচ্ছা আছে কিনা, বাইরে কাজ করার ইচ্ছা আছে কিনা, আপনার কাছে আসলে এগুলো পারবে কিনা, এবং আপনার আর্থিক অবস্থার কথা যেটা সত্য সেটাই বলবেন, যাতে পরে ঝামেলা না হয়। গরিব হোক সমস্যা নাই, গুণসম্পন্ন মেয়েকে বিয়ে করবেন। টাকা আজ আছে কাল নাই, আজকে নাই কালকে আসবে।
এক কথা, ইসলামী জ্ঞান সম্পন্ন মেয়েকে বিয়ে করুন, যে আপনার বিপদে আপনার পাশে থাকবে, আপনাকে আরও পেরেশান করবে না। যে মেয়ে স্বামী কী জিনিস যেটা বোঝে, স্বামী একটা মেয়ের জীবনে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস, লজ্জা, মান সম্মান এগুলা কি, এগুলো সম্পর্কে যার জ্ঞান আছে, যার ধারণা আছে, তাকে বিয়ে করুন। তালাক হালাল, তবে সবচেয়ে নিকৃষ্ট হালাল। বিয়ের পরে ভালো না লাগলে তালাক দেওয়াটাই সবচেয়ে বড় সমাধান নয়। তাই বিয়ের আগে ধৈর্য ধরে ভালো করে ভালোভাবে জেনে বুঝে তারপরেই বিয়ে করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।